ওম প্রাং প্রিং পং শশনয়ে নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। পনেরোই জুন টোয়েন্টি টোয়েন্টি ফোর শনিবার, থার্টি টু বত্রিশে জ্যৈষ্ঠ, শুক্লপক্ষ নবমী। চন্দ্র আজকের দিনে কন্যা রাশিতে অবস্থান করছে। উত্তর ফাল্গুনী নক্ষত্র দিয়ে আটটা চোদ্দ মিনিট সকালবেলা পর্যন্ত চলতে থাকবে। তারপর হস্তা নক্ষত্রের প্রভাবটা পড়তে থাকবে। হস্তা নক্ষত্রের প্রভাব ম্যাক্সিমাম আপনারা পেতে যাচ্ছেন। শনিদেবকে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, বা আপনি আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে একটা কমেন্ট লিখতে পারেন পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য। আজকের দিনটা যেহেতু শনিবার, বিশ্রামের দিন, দাতব্য কাজের দিন, আবাসন, কৃষিভিত্তিক কাজ এবং আয়রন শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা যোগা, প্রাণায়াম, দান ধান এই সমস্ত করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। স্বাস্থ্যের প্রতি যত্নশীল হওয়ার দরকার আছে। তর্ক বিতর্ক করতে যাবেন না। চুল কাটা, ম্যানিকিওর থেকে দূরে থাকার চেষ্টা করুন আজকের দিনে। সকালবেলা আটটা চোদ্দ মিনিট পর্যন্ত যেহেতু উত্তর ফাল্গুনী নক্ষত্র দিয়ে চলতে থাকবে চন্দ্র, তাই যারা গাছ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, যারা বীজ বপন করতে চাইছেন, কৃষিভিত্তিক কাজের ক্ষেত্রে ভালো হবে। জমি কেনা বেচার ক্ষেত্রে ভালো হবে। মেধাবী কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা হবে। আর যারা দান ধ্যান করতে চান মন্দির নির্মাণের জন্য আজকের দিনে করতে পারেন। আটটা চোদ্দ মিনিটের মধ্যে বেশ ভালো একটা সময়। এরপরে হস্তা নক্ষত্র দিয়ে চন্দ্র এগোতে থাকবে। তো খেলাধুলার জগতে যারা বন্ধু আছেন, বিলাসিতা সংক্রান্ত ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, শিল্পকলা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন, শিক্ষা ক্ষেত্রে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। যাত্রা শুরু করতে পারেন। বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করা, প্রেম নিবেদনের ক্ষেত্রে ভালো। আধ্যাত্মিক কার্যকলাপের ক্ষেত্রে ভালো ফল পাবেন। ঋণ গ্রহণ এবং দানের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে আজকের দিনে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে চারটে বাহান্ন মিনিটে সকালবেলা, ভোরবেলা আর কি। আর সূর্যাস্ত হবে আজকের দিনে সন্ধ্যা ছটা বত্রিশ তেইশ মিনিটে। নবমী থাকছে আজকের দিনে দুটো বত্রিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ মাঝরাত্রি পর্যন্ত। ষোলো তারিখ পড়ে যাবে ইংরাজি মাসে, এরপরে দশমী পড়বে। যেহেতু নবমী থাকছে মাঝরাত্রি পর্যন্ত, তাই যারা অ্যালকোহল সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, যারা মাংসের ব্যবসা বাণিজ্য করছেন, যুদ্ধাস্ত্রের ব্যবসা বাণিজ্য করেন, যারা টাই আপ করে গভর্নমেন্টের সঙ্গে লিগাল কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। অ্যালকোহল সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, মেডিকেল সেক্টর সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। তবে নিষ্ঠুরতম কোনো কাজকর্ম থেকে দূরে থাকার চেষ্টা করবেন, নাহলে বড় ধরনের বিপত্তি হতে পারে।
দশমী এরপরে পড়তে থাকছে, অর্থাৎ মাঝরাত্রে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে কিছুটা ভালো হবে। পোশাক আশাকের ব্যবসা বাণিজ্য করছেন যারা, যারা অলংকার শিল্পের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে ভালো হবে। ভোরবেলায় যারা পশু পাখি নিয়ে ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। ভ্রমণের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ব্যতিপাত তিথি থাকছে আজকের দিনে আটটা এগারো মিনিট পর্যন্ত সকালবেলা, রাত্রিবেলা রাত্রিবেলা আপনার আটটা এগারো মিনিট পর্যন্ত যেহেতু ব্যতিপাত তিথি থাকছে, তাই হঠাৎ করে ঝুঁকিপূর্ণ কোনো কাজকর্মে যাবেন না, তাতে আপনার কাজকর্ম পণ্ড হয়ে যেতে পারে। চঞ্চলতা, হিংস্রতা, অবিশ্বাসের বাতাবরণ সৃষ্টি হওয়া, এই সমস্ত গুলো থাকতে পারে আপনাদের মধ্যে। বরিয়ান যোগের পরে শুরু হয়ে যাচ্ছে। স্বচ্ছন্দ বিলাসিতার ক্ষেত্রে ভালো ফল পাবেন এবং অলসতা করলে আপনার ভালো সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। দুষ্টু বুদ্ধি আপনার ক্ষেত্রে বড় ধরনের সেটব্যাক করে দিতে পারে। বালবকরণ থাকছে আজকের দিনে একটা উনিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা। সেক্ষেত্রে সাহসিকতায় কাজের সঙ্গে যুক্ত আছেন, খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন, অতিরিক্ত পাঠ্যক্রমের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। কৌলভকরণ এরপরে শুরু হতে যাচ্ছে এবং দুটো বত্রিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে বলবো একটু টেনশনের মধ্যে দিয়ে কাজকর্মগুলো করতে হতে পারে। তো টেনশনটাকে যদি আপনি রিলিজ করতে চান, যোগা প্রাণায়াম আপনাকে করতেই হবে। মাঝরাত্রি দুটো বত্রিশ মিনিটের পর থেকে তৈতিলকরণ শুরু হবে। দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজে হাত দিন না কেন সেটা আপনার ক্ষেত্রে শুভ ফল এনে দিতে পারে। আজকের দিনে দিশা শুল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ, শুভ দিক থাকছে দক্ষিণ দিক। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনে বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা দোকানদারের ব্যবসা বাণিজ্য করছেন, কেরানি বা কেরানির চাকরি বাকরি করেন বা শিক্ষকতা কাজকর্ম করছেন, সেক্রেটারি বা পোস্টাল ডিপার্টমেন্ট, বাস ট্যাক্সি এই সমস্ত ক্ষেত্রে এর সঙ্গে যুক্ত আছেন, দোভাষীর কাজকর্ম করেন, স্টেনোগ্রাফার, লাইব্রেরির সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, টিভি রেডিও ইত্যাদি উপস্থাপকের কাজকর্ম করেন, ছাপাখানা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, চিকিৎসক এবং ডিটেকটিভ এজেন্সি চালাচ্ছেন, আপনি লেখক, ক্যাশিয়ার বা অডিট সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, লাইব্রেরিয়ান, ভালো ফল পেতে যাচ্ছেন, সোশ্যাল ওয়ার্কের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। এছাড়া হিলিং আর্ট নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। অ্যাস্ট্রোলজার বন্ধুরা কিছুটা বেটার ফল পাবেন, ম্যাথামেটিশিয়ানরা ভালো ফল পেতে যাচ্ছেন। যারা আর্টিস্টিক্যাল কাজকর্ম করেন, ম্যানুয়াল লেবার যারা আছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। জুয়েলারি মেকার যারা আছেন ভালো হবে। জিমন্যাস্টিকের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, ফেয়ারি টেল লেখেন, পাবলিশিং এবং প্রিন্টিং ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, stage magician, stock broker, packaging industry বা পেপার ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ভালো হতে যাচ্ছেন। এছাড়া যারা কার্পেন্টার আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা অ্যাকাউন্টিং কাজকর্ম করেন এবং টাইপিস্ট, ক্লার্ক এবং হাউসকিপিং এর কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। কেমিক্যাল এবং টয়লেটারি ইন্ডাস্ট্রি বা টেক্সটাইল ইন্ডাস্ট্রি নিয়ে যারা কাজকর্ম করছেন ভালো হতে যাচ্ছে। ট্যারোট কার্ড রিডার, পামিস্ট বা অ্যাস্ট্রোলজার বন্ধুরা ভালো ফল পাবেন, আগেই আলোচনা করেছি। এছাড়া যারা সেরামিক ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজকর্ম করেন, স্কাল্পচারের কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। রেডিও টেলিভিশনের কমেন্টেটর আগে আলোচনা করেছি, সেক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে।
আজকের দিনে আটটা চোদ্দ মিনিট সকালবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। দশটা চোদ্দ মিনিটের পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। আজকের দিনে ধনিষ্ঠা নক্ষত্রের অন্তিম দুই পদ, শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভদ্রপদ নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। কুম্ভ রাশির বন্ধুরা আজকের দিনে সতর্ক থাকবেন, অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে তিনটে আঠাশ মিনিট থেকে চারটে দশ মিনিট পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে এগারোটা দশ মিনিট থেকে বারোটা চার মিনিট পর্যন্ত দুপুরবেলা। অমৃতকাল থাকছে ভোরবেলা চারটে আঠাশ মিনিট থেকে ছটা ষোলো মিনিট পর্যন্ত সকালবেলা, অর্থাৎ এটা আপনার ষোলো তারিখ পড়ছে। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা বাহান্ন মিনিট থেকে দুটো ছেচল্লিশ মিনিট দুপুরবেলা। রবিযোগ থাকছে আজকের দিনে সকালবেলা আটটা চোদ্দ মিনিট থেকে চারটে বাহান্ন মিনিট পর্যন্ত সময় ভোরবেলা, অর্থাৎ ষোলো তারিখ পড়ে যাবে, তাই আপনার সারাদিন রাতি পেয়ে যাচ্ছেন। কার বুকিং করতে পারেন, ইলেকট্রনিক গেজেট কিনে নিয়ে আসতে পারেন। যারা মেডিকেল সেক্টর রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, কোনো did sign করতে চাইছেন, শপ ওপেন করতে চাইছেন, করতে পারেন, ভালো হবে। যারা বিদ্যুৎ সংক্রান্ত বা আগুন সংক্রান্ত ক্ষেত্রে সঙ্গে যুক্ত আছেন এবং যারা নতুন কোনো ইনোভেশন তৈরি করতে চাইছেন বা did sign করতে চাইছেন, সেক্ষেত্রে আপনারা এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে তিনটে চল্লিশ মিনিট থেকে ছটা তেইশ মিনিট পর্যন্ত, এটা হচ্ছে আপনার বিকালবেলা। সাতটা পাঁচ মিনিট রাত্রিবেলা থেকে সাতটা ছেচল্লিশ মিনিট রাত্রিবেলা, এগারোটা ষোলো মিনিট রাত্রিবেলা থেকে মাঝরাত্রি একটা বাইশ মিনিট পর্যন্ত এবং দুটো ছেচল্লিশ মিনিট মাঝরাত্রির পর থেকে ভোর রাত্রি চারটে বাহান্ন মিনিট পর্যন্ত শুভ অমৃত যোগ থাকছে। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে চারটে বাহান্ন মিনিট থেকে পাঁচটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত ভোরবেলা এবং নটা বাইশ মিনিট সকালবেলা থেকে বারোটা চার মিনিট দুপুরবেলা পর্যন্ত সময়। শুভ উদ্যোগের জন্য এই সময়গুলি ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে লটারি, শেয়ার এবং পাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে ছটা তেত্রিশ মিনিট থেকে আটটা পনেরো মিনিট পর্যন্ত অত্যন্ত ভালো সময়। এছাড়া এগারোটা সাঁইত্রিশ মিনিট সকালবেলা থেকে দুপুরবেলা একটা উনিশ মিনিট পর্যন্ত, বিকালবেলা তিনটে থেকে চারটে একচল্লিশ মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা নটা থেকে বারোটা মাঝরাত্রি বারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সময়গুলি আপনাদের ক্ষেত্রে বেশ ভালো।
আজকের দিনে অশুভ সময়গুলিকে নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আটটা পনেরো মিনিট থেকে নটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সকালবেলা, অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে চারটে বাহান্ন মিনিট থেকে পাঁচটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত ভোরবেলা। এছাড়া আপনাদের আটটা ছেচল্লিশ মিনিট থেকে পাঁচটা ছেচল্লিশ মিনিট থেকে ছটা চল্লিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ চারটে বাহান্ন মিনিট ভোরবেলা থেকে ছটা চল্লিশ মিনিট সকালবেলা পর্যন্ত যে সময়টা আছে, এই সময় ভ্রমণের ক্ষেত্রে বা কোনো ডেট সাইনের ক্ষেত্রে বা ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ি বেরোনোর ক্ষেত্রে খুব একটা ভালো নয়, মঙ্গলজনক নয়। কালবেলা থাকছে আজকের দিনে ভোরবেলা চারটে বাহান্ন মিনিট থেকে ছটা তেত্রিশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে, এবং বিকালবেলা থাকছে চারটে একচল্লিশ মিনিট থেকে ছটা তেইশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত নয়। বারবেলা থাকছে আজকের দিনে একটা উনিশ মিনিট থেকে তিনটে পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়, এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করবেন না। কাল রাত্রিও থাকছে আজকের দিনে সন্ধ্যা ছটা তেইশ মিনিট থেকে সাতটা একচল্লিশ মিনিট রাত্রিবেলা, এবং ভোর রাত্রিতে তিনটে তেত্রিশ মিনিট থেকে চারটে বাহান্ন মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়ে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করা উচিত নয় বা ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত নয়, তাতে সব কাজ পণ্ড হয়ে যেতে পারে। শনিদেবকে অবশ্যই স্মরণ করবেন, ওম প্রাণ প্রিং পংশ শনায় নমঃ। অবশ্যই মহাদেবকে স্মরণ করবেন, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য অবশ্যই অবশ্যই একটা কমেন্ট লেখার চেষ্টা করবেন। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, বা আপনি আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে একটা কমেন্ট লিখতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।